আমরা পিকনিক করছি। ইয়ে! আমি সাবধানে করো, লেগে যাবে। লেগে গেছে?
না না,
লাগে নাই।
এটা তুমি করো।
আচ্ছা। ইয়ে, আমি পেরে গেছি। বাবা, তুমি কিছু না, তোমার চোখ তুলবে। আমার তো শেষ, দেখো না। সাবধানে বাবা, তুমি পেরে গেছো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আবিহাস টাইনি ওয়ার্ল্ডে আবারও সবাইকে আমন্ত্রণ। আজকে আবিহা আমাদের সাথে বিরিয়ানি রান্না করছে। সে এখন এতই দুষ্ট, সব কাজ সে নিজে করতে চায়, কোনো কাজই আমাদেরকে করতে দিতে চায় না ঠিকঠাকভাবে। এখন মশলার প্যাকেটটা কেটে নিল। সে মশলার প্যাকেট কেটে সে বলতেছে, মা আমি পারি, আমি পারি, আমি পারি, আমাকে দাও। এতবার বলছি এটার মধ্যে ঝাল, শুনতেই চায় না। কি আর করা, ওর আবদার মেটানোর জন্যই আমিও সাহায্য করছি। একসাথে সব মশলা দিয়ে দিলাম, এখন মিক্স করার পালা। মশলাও আমাকে মিক্স করতে দিবে না, সে করছে করছে, ঠিক আছে করো, তুমিই করো, আমি পাশ থেকে দাঁড়িয়ে আছি। তেলটা ভাগ্যিস ঢালতে দিল, না হলে পুরো রান্নাঘর ছড়িয়ে ছিটিয়ে একাকার করে দিত। এর আগেও এমন ঘটনা ঘটিয়েছে সে। আমি একদিক দিয়ে কাজ করছি, সে আরেক দিক দিয়ে তছনছ। দাদুমণি আসছে এখন, আমি বলছি ঠিক আছে দাদুমণি তোমাকে একটু হেল্প করে দিক, দাদুমণির কাছে দাও। মায়ের হাতের বিরিয়ানি অনেক মজা হয়, মা অনেক ভালো রান্না করে মাশাআল্লাহ। আর বাড়িতে যখন যাই তখন মা তো খড়ি চুলায় রান্না করে আমাদের জন্য, বলে খড়ির রান্না খাওয়ার মজাই আলাদা। আসলেও কেমন যেন একটা অন্যরকম স্বাদ। আপনাদের কেমন লাগে? আমাদের মতো নিশ্চয়ই খড়ির রান্না আপনারাও কম বেশি সবাই পছন্দ করেন। বিরিয়ানি রান্নার মাঝামাঝি পর্যায়ে এখন সে আবার উঠে দাঁড়িয়েছে, বলছে মা আমি একটু দেখি। আমি যে বলছি না গরম, এখানে আসা ঠিক না, তুমি যাও নিচে নামো, না শুনছেই না। বলছে ঠিক আছে মজা হয়েছে, ঘ্রাণ, সে নাকি এখনই স্মেল পাচ্ছে বলে ঘ্রাণ নেয় সে। আমাদের বিরিয়ানি রান্না শেষ। সবাই আমাদের পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।